এই দুই নামাজেই লুকিয়ে আছে জান্নাতের চাবি। এই দুই নামাজে উপস্থিত হওয়া জান্নাতের দরজা খুলে দিতে পারে, আর অবহেলা ডেকে আনতে পারে জাহান্নামের আগুন। ফজর ও এশার নামাজ দুটি এমন সালাত যার নামাজে উপস্থিত তোমার ইমানের বাস্তব পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুই নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। তবে যদি তারা এর ফজিলত জানত, হামাগুড়ি দিয়েও উপস্থিত হতো। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এশার নামাজে জামাত পেলেই তুমি যেন রাতের অর্ধেক ইবাদতে কাটালে, আর ফজরেও জামাতে উপস্থিত হলে তুমি যেন পুরো রাত ইবাদতে কাটালে। সহিহ মুসলিম। ভেবে দেখো, তোমার রুটিন, ঘুম, অলসতা সব কিছুই কি জান্নাতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? ফজর ও এশার জামাত এটা শুধু সালাত নয়, এটা ইমানের প্রমাণ, মুমিনের পরিচয়। এই জামাতই তোমাকে রাখবে মুনাফিকি থেকে নিরাপদ। এই জামাতই তোমাকে পৌঁছে দেবে জান্নাতের দিকে। আজকে এই সিদ্ধান্ত নাও, কোনো একলা নয়, শুধু জামাতে ফজর ও এশার নামাজ। মুমিন হিসাবে বেঁচে থাকো জামাতে দাঁড়িয়ে। আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে ফজর ও এশার জামাতে উপস্থিত থাকার তৌফিক দান করেন। ভিডিওটি শেয়ার করুন, কারো ঈমান জেগে উঠতে পারে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর এত গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্যকে শেয়ার করে নিজেও জান্নাতমুখী হন। আল্লাহ কবুল করেন।